এই দু মিনিটের ভিডিও তোমার ভবিষ্যৎ পাল্টে দিতে পারে। তোমরা যে গভর্নমেন্টের জন্য স্টাডি করছো বা স্টাডি করার কথা ভাবছো, তো এই লাইনটা কিন্তু খুব একটা সহজ নয়, কিন্তু তাহলেও অনেকেই কিন্তু চেষ্টা করে এবং যারা চেষ্টা করে তারা কিন্তু সাকসেস হয়। তোমরা লক্ষ্য করো, তোমরা যদি আজকের দিন থেকে মেহনত করা শুরু করো তাহলে কিন্তু একটা দিন তুমি কিন্তু তোমার গন্তব্যে পৌঁছবে। কিন্তু তুমি যদি মনে মনে ভাবো আমি শুয়ে শুয়ে স্বপ্ন দেখব আর সরকারি চাকরিটা পেয়ে যাব, সেটা তো সম্ভব নয়, কোনো দিনই সম্ভব নয়। কঠিন মেহনত এবং কঠোর তপস্যার মধ্য দিয়ে এই চাকরিটি অর্জন করতে হয় এবং তোমরা এক একটা দিন তোমরা তোমাদের কাজে লাগাও। আমি বেশি বলছি না, অল্প কিছু টাইম তোমরা পার ডে তিন ঘন্টা পড়াশোনা করো, দেখো তোমার লাইফে ছটা মাস পরে তোমরা কিন্তু অনেকটা পরিবর্তন হবে, তোমরা সেটা ফিল করতে পারবে। আর তোমার জার্নি কিন্তু তোমার একার জার্নি, এখানে তোমার সঙ্গে কেউ থাকুক কি না থাকুক তাতে কোনো কিছু যায় আসে না, কারণ জীবনটা তো তোমার, তোমাকেই তো হাঁটতে হবে না। তুমি যদি বন্ধুর উপর বা কারোর উপর ডিপেন্ড থাকো তাহলে কিন্তু তোমার জীবনে অনেক প্রবলেম আসতে পারে। তোমাকে কিন্তু এগিয়ে যেতে হবে, তার সঙ্গে সঙ্গে অনেক বাধা সম্মুখীন হতে হতে পারে। সব কিছু বাধা অতিক্রম করে তুমি যদি এগিয়ে চলতে পারো তাহলে কিন্তু নিশ্চিত তুমি একদিন তোমার লক্ষ্য পূরণ করতে পারবে এবং সমাজের সামনে মাথা উঁচু করে তুমি দাঁড়াতে পারবে। তুমি আজ থেকে অল্প কিছু স্টাডি ম্যাটেরিয়াল নিয়ে পড়াশোনা শুরু করো, আস্তে আস্তে করে তোমার স্টাডিটা বাড়াতে থাকো। দেখো ছটা মাস পরে তোমার মধ্যে যে পরিবর্তনটা আসবে সেই পরিবর্তনটা তোমরা কিন্তু নিজেরাই ফিল করতে পারবে। আর তখন তোমার মনে হবে যে না, আমি অনেক কিছুই করতে পারবো। আর তোমাদের অনেকের দুর্বলতা আছে, যারা অল্পতে টায়ার্ড হয়ে যাও, তাদের ক্ষেত্রেও কিন্তু এই কথাটাও প্রযোজ্য। তোমরা কিন্তু এগিয়ে চলো আর ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো।